স্মার্ট মিটার বন্ধ করো, অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করো। আসাম সরকার হুঁশিয়ার, আসাম সরকার হুঁশিয়ার, অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করো, অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করো। আসাম সরকার হুঁশিয়ার, আসাম সরকার হুঁশিয়ার।
এপিডিসিএল এর দালালি মানছি না, মানব না। এপিডিসিএল এর দালালি মানছি না, মানব না।
মানছি না, মানব না।
স্মার্ট মিটারের বিরুদ্ধে লাগাতার প্রতিবাদ চলছে রাজ্যের প্রান্তে প্রান্তে। গোটা রাজ্যের পাশাপাশি আজ বরাক উপত্যকার সীমান্ত জেলা করিমগঞ্জেও প্রতিবাদ মুখর হয়ে ওঠে কংগ্রেস দল। আজ করিমগঞ্জ এপিডিসিএল কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করেন কংগ্রেস কর্মীরা। রাজ্যে স্মার্ট মিটার প্রত্যাহার সহ বিদ্যুতের নানা সমস্যা সমাধানের দাবি জানিয়ে স্মারকপত্র তুলে দেওয়া হয়েছে এপিডিসিএল কর্তৃপক্ষকে। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত প্রতিবাদ অব্যাহত থাকবে বলে জানিয়ে দিয়েছেন কংগ্রেস নেতারা।
এপিডিসিএল এর দালালি মানছি না, মানব না।
মানছি না, মানব না।
আসাম সরকার হায় হায়, হিমন্ত শর্মা হায় হায়, এপিডিসিএল হায় হায়।
কংগ্রেসীদের অভিযোগ, স্মার্ট মিটারের নামে জনগণের অর্থ লুটে নিচ্ছে আসাম সরকার। আদানি কোম্পানির মুনাফার জন্য কাজ করছে এই সরকার। কারণ মুখ্যমন্ত্রী আদানির কাছ থেকে অর্থ নিয়েছেন, আর সেই অর্থ শোধ করতে সাধারণ নাগরিকদের কাছ থেকে স্মার্ট মিটারের নামে কৌশলে অর্থ আদায় করছেন। তাদের আরও অভিযোগ, কেন্দ্র সরকারের নির্দেশ অমান্য করে আসাম সরকার স্মার্ট মিটার লাগিয়েছে। স্মার্ট মিটার লাগানোর ফলে সাধারণ গ্রাহকরা হয়রানির শিকার হচ্ছেন। সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষে দ্বিগুণ তিনগুণ বিদ্যুৎ বিল পরিশোধ করা সম্ভব হচ্ছে না। দেশে বিজেপি শাসিত অন্যান্য রাজ্যে স্মার্ট মিটার নেই, তবে আছে বড় বড় কোম্পানি এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানে। আর এই স্মার্ট মিটারের বিরুদ্ধে লাগাতার প্রতিবাদ করে যাচ্ছে কংগ্রেস। আজ এপিডিসিএল কার্যালয় ঘেরাও করে স্মারকপত্র তুলে দিয়ে দাবি পূরণ না হওয়া পর্যন্ত কংগ্রেসের প্রতিবাদ অব্যাহত থাকবে বলে জানিয়ে দিয়েছেন কংগ্রেস নেতাকর্মীরা। আজকের এই প্রতিবাদী কার্যসূচিতে উপস্থিত ছিলেন আসাম প্রদেশ কংগ্রেসের সম্পাদক তথা দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি আমিনুর রশিদ চৌধুরী শামীম, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মুকিদুল ইসলাম, করিমগঞ্জ কংগ্রেসের শহর মণ্ডলের সভাপতি তাপস কান্তি পুরকায়স্থ, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ শাহিল, জেলা কংগ্রেসের সহসভাপতি কবির আহমেদ, জেলা কংগ্রেসের সেবা দলের সভাপতি সন্দীপ নন্দী প্রমুখ সহ এক ঝাঁক নেতাকর্মীরা।
নির্দেশক্রমে প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে, প্রতিটি মণ্ডলে স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের শহর ব্লক কংগ্রেসের আজকে আমরা এখানে কার্যসূচি হাতে নিয়েছি। আমাদের এপিডিসিএলে এখানে আমরা মেমোরেন্ডাম দেব। আপনারা জানেন যে এপিডিসিএল স্মার্ট মিটার কর্তৃক যেভাবে গ্রাহকদের হয়রানি করা হচ্ছে, যার পাঁচশো টাকা আসতো তার পনেরোশো টাকা আসছে, এইভাবে দিনের পর দিন বেরিয়ে যাচ্ছে। আমরা সেই স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা কংগ্রেস দল আমরা পথে নেমেছি, চারিদিকে আমরা আওয়াজ তুলেছি যে স্মার্ট মিটার অবিলম্বে বন্ধ করতে হবে। তাই আমরা আজকে এখানে আমরা এসে জড়ো জড়ো হয়েছি। আমরা এখন এপিডিসিএল এর অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে আমরা মেমোরেন্ডাম দেবো, তারপর আমরা এখান থেকে চলে যাব। এখন আমি বলার জন্য সন্দীপ নন্দী, মুখ্যমন্ত্রী এবং আদানির সঙ্গে একটা যোগাযোগ আছে, যার জন্য আদানির কাছ থেকে মুখ্যমন্ত্রী আগেই পয়সা নিয়ে নিয়েছেন।
আচ্ছা, এটা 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 আপনারা
সেই পয়সা কিভাবে আমাদের যারা আমরা ক্ষুদ্র ব্যবসায়ীরা আছি, আমরা যারা নাগরিকরা আছি, আমরা আমজনতা আছি, আমাদের কাছ থেকে কারি কারি টাকা স্মার্ট মিটারের মাধ্যমে উঠানো হচ্ছে। সেটা একটা আদানি এবং মুখ্যমন্ত্রীর মধ্যে একটা বিরাট সম্পর্ক হয়েছে এবং তারপর স্মার্ট মিটার বসানো হয়েছে। সন্দীপ নন্দী।
কংগ্রেস পরিবারের পক্ষ থেকে প্রতিটি ব্লকে আমরা এই স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা আন্দোলন করিয়া, কেন আন্দোলন করিয়া আজকে জনগণে বুঝতে লাগবো এই আন্দোলনটা জনগণের আন্দোলন। আজকে আমি নিজে একজন স্মার্ট মিটারের ভুক্তভোগী। আগে আমার এখানে তিন হাজার বিল হইতো, এখন ছয় থেকে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত বিল হয়। এরকম গরিব মানুষ আগামী দিনে চলতে পারতো না, যা রুজি করবো বিল দিতে লাগবো। এর মেইন কারণ হচ্ছে গিয়া আপনারা কইলে যে মুখ্যমন্ত্রী আজকে আসামের হিমন্ত বিশ্ব মুখ্যমন্ত্রী তাই জানেন, আমি জানি যে বিজেপির প্রাক্তন সভাপতি এই স্মার্ট মিটারের লোক জড়িত আছেন, তাই নাকি এই স্মার্ট মিটারের ডিলিং করা, তাই নিয়ে খুশ করার লিগা, তাই নিয়ে কোম্পানির লোক কর্পোরেশন করে হয়েছে। আমার মনে হয় বিজেপি দলের বিভিন্ন বিধায়করা এই স্মার্ট মিটারের লোক জড়িত আছেন, তারা এটার থেকে বিভিন্ন ধরনের লাভ পার। এই জন্য এই কারণে হিমন্ত বিশ্ব শর্মা দেখতে পারেন না যে এটার মধ্যে কেলেঙ্কারি হয়। আজকে যে বিল পাঁচশো টাকা জায়গা এক হাজার হইতো মানলাম, কেন পনেরোশো, দুই হাজার, পঁচিশশো হয়ে যায়। তারপরেও হিমন্ত বিশ্ব শর্মা দেখতে পারেন না যে আজকে হওয়ার যে কই কি দর সমান ম্যানুয়াল মিটারের বিল আর স্মার্ট মিটারের বিল সমান। আই মুখ্যমন্ত্রী আপনার মাধ্যমে চ্যালেঞ্জ করি, আবার এক বছর আগে ম্যানুয়াল মিটারের যে বিল আসলো, স্মার্ট মিটারের যদি সেম বিল থাকে, আই মুখ্যমন্ত্রী যা হইব তা স্বীকার করবো, কিন্তু তার যদি দ্বিগুণ হয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কথা প্রত্যাহার করতে লাগবো। আসলে কি হয়েছে, বড় বড় কোম্পানির লোকে অ্যাডজাস্ট করিয়া কোটি কোটি টাকা মুনাফা অর্জন করে এবং যারা নিজের পৈতৃক সম্পত্তি বাড়ার, বউয়ের নামে জায়গা কিনের, জমি কিনের, এই কারণে আজকে আমরা কংগ্রেস দল বিভিন্ন প্রত্যেকটা ব্লকে, অর্থাৎ এখানে এখন আমরা ব্লক সভাপতিরা আসুন, প্রত্যেকটা ব্লকে আজকে আমরা আন্দোলন করছি। আজকে শহর ব্লক কংগ্রেস নেতৃত্বে আমরা এই আন্দোলন আইছি। আমরা আমরা এই আন্দোলন আরো জোরদার হইব যদি আমরা দাবি না মানা হয়।
আচ্ছা, আমরা
দেখুন, আসলে কনজিউমার বেশি, কারেন্ট সাপ্লাই কম, তারা টাকার লিগা বেশি বেশি কানেকশন করে। এই যে এপিডিসিএল কার্যালয়টা, এটা বিভিন্ন দেখো, আমি আজকে আট দশ বছর থেকে আন্দোলন করলাম, এখানে আমার আইলাম এপিডিসিএল দুর্নীতির কারণে এখনো বহুত জায়গা লো ভোল্টেজ চলে।
কারেন্ট আছে, ফ্যান চলতে পারে, ফ্যান চলেন না, ঘুরেন না। এই এই দগ্ধ গরম, এই গরমের মধ্যে আমরা কংগ্রেসের যত মানুষ বেরিয়ে হয়েছি। আসলে এই এপিডিসিএল কার্যালয় এবং এপিডিসিএল যারা যুক্ত আছেন তারা সম্পূর্ণভাবে দালালি করা এবং মানুষের মাথা বেচরা। বিশেষ করে এই দালালির নেতৃত্ব দিলা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাই আমরা এই দালালরা শেষ করার লিগা আমরা কংগ্রেস পরিবার মাঠে নামছি এবং যতদিন এই দালালের যুক্ত চলবো আমরা আন্দোলন ছড়িয়ে যাব, জনগণের পক্ষে আমরা আন্দোলন থাকবো।
অফিসে আইছে আন্দোলন লাগে, কেউ নাই অফিসে। কটা বাজে? বারোটা বাজে। স্মার্ট স্মার্ট সরকারের স্মার্ট অধিকারী হল কই এখন? ওই ইঞ্জিনিয়ার অফিসে নাই এখানে,
হয় না এখানে।
নাই এখানে ইঞ্জিনিয়ার। বারোটা বাজতেছে।
আওয়াজ আওয়াজ আওয়াজ।
লুণ্ঠন চলবে না, জনগণকে লুণ্ঠন করা চলবে না। এপিডিসিএল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বারোটা বাজিছে ও নাই, বারোটা নাই, অধিকারী নাই।
কে আছে? কে আছে?
সময় যেন বাইরে
আওয়াজ দে, আওয়াজ দে।
জনগণকে লুটিয়ে খাইরা।
আমরা আমরা স্মার্ট মিটারের লিগা।